গোপন সংবাদের ভিত্তিতে পাচারকালে ফের বিশাল পরিমাণ চোরাই কাঠ উদ্ধার করল বাইজালবাড়ি থানার পুলিশ, সাথে আটক দুই পত- পাচারকারী। খোয়াই মহকুমা জুড়ে বনদস্যুদের আস্ফালনে ওষ্ঠাগত জনজীবন। বনকর্মীদের ভূমিকায় খুব একাংশ মহলে। রাতের আধারে খোয়াইয়ের চেরমা, গোপালনগর, তুলাশিখর, পাগলাবাড়ি, আমপুরা এলাকায় বনদস্যুরা অবাধে বনাঞ্চল ধ্বংস করে চললেও বন দপ্তর কুম্ভনিদ্রায় আচ্ছন্ন। ফলে একাংশ মহলে ক্ষোভের সঞ্চার দুমায়িত হচ্ছে। অবশেষে এক প্রকারে বাধ্য হয়েই বন দপ্তরের প্রতি আস্থা হারিয়ে খোয়াই পুলিশের দ্বারস্থ স্থানীয়রা। বিগত কিছুদিন পূর্বেও স্থানীয়দের অভিযোগ মূলে গভীর রাতে অভিযান চালিয়ে বেশ কিছু পরিমাণ চোরাই কাঠ উদ্ধার করে বাইজালবাড়ি থানার পুলিশ। ঠিক একইভাবে মঙ্গলবার গভীর রাতে বাইজালবাড়ি থানার ওসি যুগল ত্রিপুরার নিকট খবর আসে, বাইজালবাড়ি থানার অন্তর্গত আমপুরা ব্রজপাড়া সড়ক ধরে বেশ কিছু পরিমাণ চোরাই কাঠ পাচার হতে যাচ্ছে। সেই সময় মোতাবেক পদ্মবিল রেঞ্জের বনকর্মীদের সাথে নিয়ে আমপুরা ব্রজপাড়া সড়কের অভিযান চালিয়ে T R zero six C one seven three eight নম্বরের একটি বোলেরো মালবাহী গাড়ি থেকে প্রচুর পরিমাণে চোরাই কাঠ সহ গাড়িতে থাকা দুই পাচারকারীকে আটক করে থানায় নিয়ে আসে বাইজালবাড়ি থানার পুলিশ। আটক দুই অভিযুক্তরা হল নীতিশ দেবনাথ, বয়স বিয়াল্লিশ বছর, বাড়ি রানীরবাজার থানাধীন উত্তর মজলিশপুর এলাকায়। অপরজন অভিযুক্তের নাম বিমল দেববর্মা, বয়স ত্রিশ বৎসর, বাড়ি মুঙ্গিয়াকামি থানার অন্তর্গত উত্তর মুঙ্গিয়াকামি এলাকায়। আটককৃত চোরাই কাঠের বাজার মূল্য আশি থেকে পঁচাশি হাজার টাকা হবে বলে জানিয়েছে পুলিশ। পরবর্তী সময়ে আটককৃত চোরাই কাঠ সহ গাড়ি এবং দুই অভিযুক্তকে খোয়াই বন দপ্তরের হাতে হস্তান্তর করে বাইজাল থানার পুলিশ। খোয়াই থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.